কলকাতার পুরমন্ত্রী Firhad Hakim সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বিভিন্ন বিষয় নিয়ে নিজের মতামত প্রকাশ করেন। তিনি বলেন, আমরা খুব স্বল্প সময় প্রশাসনে ছিলাম, তবে পুরসভা চালানোর সময় যদি নেতাজির দিশা অনুযায়ী দেশ চলত তবে ভারত আজ উন্নত দেশের মধ্যে থাকত, দেশকে সাম্প্রদায়িক হানাহানি থেকে মুক্ত রাখতে পারতাম। শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে তিনি আরও বলেন, এগুলো ছোট মনের রাজনীতি। আমাদের মুখ্যমন্ত্রী বহু অপমান লাঞ্ছনা সহ্য করে আজ মানুষের সেবায় ব্রতী হয়েছেন। বিরোধী দলের নেতার দয়া নয়, মানুষের সমর্থন নিয়ে তিনি এগিয়েছেন। ট্যাংরার বহুতলের বিষয়ে ফিরহাদ জানান, এখনও তাদের স্যাংশন প্ল্যান আমাদের কাছে আসেনি, তবে হেলে পড়া বাড়ির বিষয়ে এফআইআর হয়েছে এবং স্ট্রাকচারাল স্টেবিলিটি টেস্ট হবে। তিনি আরও বলেন, হেলে পড়া বাড়ি সবসময় বিপজ্জনক নয়, স্টেবিলিটি ঠিক থাকলে সেটা নিরাপদ। কলকাতা পুরসভা বাড়ি বাড়ি গিয়ে বেআইনি নির্মাণ খতিয়ে দেখেছে, তবে রেগুলারাইজেশন সুনির্দিষ্ট নিয়মে হবে। Bureau report, Bangla Digital T V.
যে কথা বলছিলেন যে নেতাজির মতন শাসক দল, কেন্দ্রীয় সরকার এবং দেশ যেভাবে চলছে, কি বলবেন?
নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেশনায়ক। আমাদের ভারতবর্ষের দুর্ভাগ্য যে লড়াই করতে করতে উনি আমাদের থেকে চলে গেছেন। কোথায় গেছেন এখনও কেউ জানে না, কোথায় গিয়েছেন কি হয়েছে না কেউ জানে না, কিন্তু উনি চলে গেলেন। যদি ভারতবর্ষের স্বাধীনতার পরে আজকেও উনি থাকতেন, আমাদের নেতৃত্ব দিতেন, তাহলে আজ ভারতবর্ষের স্ট্রাকচার অন্যরকম হতো, ভারতবর্ষের সাম্প্রদায়িকতা হতো না, ভারতবর্ষে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতো, ভারত এগিয়ে যেত যে কোনো যে ডেভেলপ কান্ট্রি সেই দিকে। তার কারণ ছোট্ট সময় উনি অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েছেন আমাদের কর্পোরেশনে, তাতে উনি যে দিশা দেখিয়েছেন, যে পদ্ধতি দেখিয়েছেন, এটাতে প্রমাণ হয় এবং তার যে ভিশন তাতে প্রমাণ হয় যে দেশে থাকলে দেশ আজকে অন্য জায়গায় যেত। এই এই সাম্প্রদায়িকতার লড়াই, এই হ্যাভস অ্যান্ড have নটসের লড়াই, এইসব লড়াইয়ের থেকে অনেক বেশি ছিল দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, দেশকে উন্নতি করার, দেশের সব মানুষের যাতে সুবিধা হয় সেটা দেখা, দেশকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া, যেটা দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস করতে পারতি। আজকের দিনে শপথ নেওয়া, ওনার স্বপ্ন যেটা দেখেছিলেন সেটাকে বাস্তবায়িত করা, এটা আমাদের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
আজকে আজকের দিনে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রী তো আলিপুরদুয়ারে পালন করছেন, আর এদিকে পালন করতে গিয়ে বিরোধী দলনেতা বলছেন যে সকালটা ভাল লাগছে যেহেতু উনি আলিপুরদুয়ারে, অন্তত অনুপ্রেরণা দর্শন করতে হচ্ছে না যে চারিদিকে ওনার ছবি।
এগুলো হলো খুব চিপ পলিটিক্স, এটা হচ্ছে খুব ছোট মনের পলিটিক্স।
জীবনের সব কিছু দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেবায় ব্রত নিয়েছে। অনেক অপমান, অনেক লাঞ্ছনা, অনেক অনেক মার, অনেক কিছু সহ্য করে আজকে উনি এই জায়গায় গেছেন। বিরোধী দলনেতার দয়ায় নয়, উনি মানুষের সমর্থন নিয়ে গেছেন। যারা নিজেরা জিততে পারে না, যারা নিজেরা করতে পারে না, বড় বড় কথা বলে পার্সোনাল এ করে, এটা কাজ নয়। কাজ হচ্ছে মানুষের কাজ করা। পার্সোনাল খোঁচা, মুখ্যমন্ত্রীর খোঁচা, এগুলো কি? এগুলো হচ্ছে নিকৃষ্ট চিন্তাভাবনা।
বাড়ি ভাঙা নিয়েও বলছেন যে বাড়ি ভেঙে পড়েছে এবং বাংলার আবাস যোজনায় যে বাড়ি তৈরি হচ্ছে তাতে পার্শ্ব বা
এগুলো এগুলো নিয়ে আমি আজকের দিনে কোনো জবাব দেব না। তার কারণ হচ্ছে যে ভাউ ভাউ করে, আমাদের ভাউ ভাউ করে আজকের দিনে পোষায় না, আজকে নেতাজিকে সম্মান দেওয়ার দিন।
আচ্ছা, হেলা আপনারা কি কমপ্লেন করলেন বা প্রমোটারের কি
দাদা দেখে এসছেন, কথাও বলেছেন, কি বিষয়?
পুরসভার তরফ থেকে কোনো কমপ্লেন,
কোনো দোষ রয়েছে মনে করছেন প্রাথমিকভাবে?
নিশ্চিতভাবে উনি এখনও আমাদের স্যাংশন প্ল্যান দেখাতে পারেননি। বাড়িটা যদিও কিছু না, এই বাড়িটা তো খুঁজেই পাইনি কাউকে এখনও, কারণ খালি বাড়ি, কাউকে পাচ্ছি না।
দুটো বাড়িরই? আচ্ছা, সাদা বাড়িটা
ওখানে গিয়ে নোটিশ মারা হয়েছে যে যদি যোগাযোগ করে। আর এদিকের বাড়িটা স্যাংশন প্ল্যান পাইনি, যদিও যারা বাড়ির এ আছেন তারা আজকে ওদের ইয়ে টেস্ট হবে,
স্ট্রাকচার
স্ট্রাকচারাল স্টেবিলিটি টেস্ট হবে, এবং তারপরে ওনারা কাগজপত্র নিয়ে আমার কাছে আসবেন।
কোনো কোনো এফআইআর বা কোনো পুরসভার তরফ?
কোথায় আসবেন আপনি?
এফআইআর তো নিশ্চয়ই হয়েছে, নিশ্চয়ই হয়েছে। হেলে পড়া বাড়ি, তাহলে এফআইআর তো হবে।
এদের বাড়ি কি ভেঙে ফেলা হবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন?
না, আমি হট করে হটকারী না, এটাকে স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট নিয়ে ইঞ্জিনিয়াররা ঠিক করবে, এটা মেয়র ঠিক করবে না, এটা ইঞ্জিনিয়াররা ঠিক করবে।
আচ্ছা,
হেলে পড়া মানেই তো বিপজ্জনক, মানে
না, সব হেলে পড়া বিপজ্জনক নয়। যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয় যে স্ট্রাকচার ঠিক আছে, তাহলে সেটা বিপজ্জনক। কলকাতা অনেকগুলো বাড়ি আছে, একটু পার্শিয়াল একটু হেলে গেছে, সব বিপজ্জনক নয়, বছরের পর বছর রয়েছে।
কিন্তু এরকম বিশাল উচ্চতা সম্পন্ন বাড়ি সামান্য গ্যাপ দিয়ে পাশাপাশি করা, আপনি বলেওছেন বেআইনি, তো তারা থাকতে পারবেন? মানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলার
মানে এই যে
আমি দেখে নিই, আগে দেখে নিই, আমি এক্ষুনি তো আপনার প্রেসের সামনে কিছু বলতে পারবো না।
পরেও বেআইনি বাড়ি,
আমাকে ইঞ্জিনিয়ারদের সাথে in consultation with engineer, consult with the technical people, আমাকে ডিসিশান নিতে হবে।
আপনি রোস্টার, আপনি রোস্ট
আর এই রকম পরপর ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো একটা,
রোস্টার হওয়ার আগে এটা হয়েছে, আমাদের রোস্টার হওয়ার পরে একটা বাড়িও ইলিগাল হয়নি, এটা রোস্টার হওয়ার আগে হয়েছে।
আর আগে যেগুলো হয়েছে, যেগুলো দেখা যাচ্ছে যে হেলে পড়ছে, তার জন্য কোনো ভাবনা চিন্তা করবেন?
সবাইকে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিতে হবে, তারপর আমরা ডিসিশান নেব।
মানে এটা কি নতুন করে নিয়ম হচ্ছে যে সবাইকে দিয়ে দিতে হবে যাদের?
না, স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট আমি, এটা আইন নাই, আমরা এটা অ্যাপিল করেছি যে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট নিয়ে যে বাড়িগুলো হেলে পড়েছে বা মনে হচ্ছে ডেঞ্জারাস, স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট লাগতে লাগবে
ওকে, আচ্ছা, এবার থেকেই ওরা দেখবে, দেখার পরে সেটা লাগবে, তাই?
যদি কোনো জায়গায় বিপজ্জনক মনে হয়।
আচ্ছা, গার্ডেন রিচের ঘটনার পরে আপনারা যে
মানে যেগুলো যেগুলো হেলে পড়া বাড়ি রয়েছে সেগুলোর ক্ষেত্রে
ভেঙে দিয়েছি।
দেখলেন না, ভেঙে তো দিয়েছেন, সব দেখেছি, এরকম কি বেআইনি বাড়ি আপনারা পেয়েছেন বা এ পেয়েছেন গার্ডেন রিচের?
দেখো, আমরা বাড়ি বাড়ি গিয়ে তো আর বেআইনি বাড়ি খুঁজিনি, কারণ বাড়ি কেউ ষাট বছরের আছে, কেউ সত্তর বছরের আছে, কেউ তিরিশ বছরের আছে, কেউ কুড়ি বছরের আছে, তো সব তো আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু যেগুলো দেখে মনে হয়েছে সেগুলো গেছি।
আপনি গতকাল বলছিলেন যে তিরিশটা মতন প্রায় হেলে পড়া বাড়ি আছে, এগুলোর ক্ষেত্রে কি স্ট্রাকচারালি স্টেবিলিটি?
না, যেগুলো অনেক দিন ধরে রয়েছে তাদের ধরুন অনেক অনেক অ্যাফ্লুয়েন্ট জায়গায়ও বাড়ি আছে, সেগুলো অলরেডি ওরা করেছে, সেটার মধ্যে কোনো ইয়ে নেই। কোনো জায়গায় সয়েল একটু সাবসাইড করে বসে গেছে।
রেগুলারাইজেশনটা কি হবে? মানে ও যদি কেউ বেআইনি করেন তার কি রেগুলার?
রেগুলারাইজেশন একটা লিমিট পর্যন্ত হয়, একটা লিমিট পর্যন্ত রেগুলারাইজেশন হয়। পুরো বাড়ি ইললিগাল হলে তার রেগুলারাইজেশন হয় না। পুরো ফ্লোর হয়ে গেলে আগে হতো, সেটা আমরা এসে বন্ধ করেছি। পুরো ফ্লোরকে ফ্লোর যদি ইললিগাল হয় তাহলে সেটা রেগুলারাইজ হয় না। इसका मतलब ये हमारे मुल्क के है, इस देश के है। हम यहाँ पर खा के बड़े हुए हैं, हम यहाँ के अनाज खा के यहाँ पर पैदा हुए हैं, इस देश के ज़मीन पे अनाज खा के यहाँ से बड़े हुए हैं, और हमारे मौत भी इस ज़मीन के कारण, इस देश के कारण होना चाहिए। नेताजी का दिल बात है और यही बात जो उन्हें बार बार प्रूव करता है, ये सेकुलर थे। आज भी अगर देश को आगे बढ़ना है, हमारे हिंदुस्तान को आगे बढ़ना है, तो नेताजी के सोच को लेके आगे बढ़ना चाहिए। अगर नेताजी यहाँ रहे तो ये आज जो प्रॉब्लम होता था चारों तरफ, जो प्रॉब्लम आज जो एक कम्युनल वातावरण था वो नहीं कर होता अगर नेताजी जिंदा रहता। ये हमारे लिए दुर्भाग्य की बात है, ये हमारे लिए अफसोस की बात है जो नेताजी हमारे आधे छोड़ के वो चले गए, उनका क्या हुआ आज भी मालूम नहीं हमें। मगर आज अगर वो देश के नेता रहते हैं तो देश को ऐसे कदम पर चलाते जो ये सब प्रॉब्लम नहीं था। कोई ये नहीं कहता कि कौन हिंदू है कौन मुसलमान है। हमारे पहला परिचय होना चाहिए हम भारतीय हैं, हम इंडियन हैं, ये हमारे परिचय होना चाहिए और इसी को लेकर गर्व होना चाहिए जो yes I am Indian and I am proud of my country.